নেবেন। এটা হচ্ছে আমার আজকের আলোচনার মূল বিষয়। মুসলমান ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, যে সমস্ত ভাইয়েরা নামাজ থেকে দূরে আছেন, যে সমস্ত ভাইয়েরা মা বোনেরা নামাজ ঠিক মতো আদায় করেন না, আজকের এই আলোচনা স্পেশালি আপনার জন্য তৈরি করেছি। আজকের এই আলোচনাটা স্পেশালি আপনার জন্য তৈরি করা। তার কারণ হলো কিভাবে আপনি ইসলামের সীমানা থেকে বের হয়ে যাচ্ছেন এটা আপনি নিজেও জানেন না, আপনি নিজেও জানেন না আপনি মুসলমানের সীমানার মধ্যে আপনি আর নাই। যে আমলটা ছেড়ে দেওয়ার কারণে আপনি মুসলমানের সীমানায় আর থাকেন না, সেই আমলটার নাম হলো নামাজ। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না বাইনার রাজুলি ওয়া বাইনাশ শিরকি ওয়াল কুফরি তারকুস সালাত। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয় কোন ব্যক্তির মাঝে নিশ্চয় কোন ব্যক্তির মাঝে শিরক এবং কুফরের মাঝে পার্থক্য করা হলো নামাজ। নামাজ ছেড়ে দেওয়া, এইটা হলো একজন মানুষ মুমিন আছে কিনা এটা বোঝা যাবে। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা, আপনাদের এলাকার যে বন্দর, এই বন্দর সহ সারা দেশে যে সমস্ত সনাতন ধর্মের ভাইরা আছে, আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, সনাতনী মানে হলো হিন্দু, এই সমস্ত হিন্দু ভাইরা নামাজ আদায় করে কিনা? কথা বলে করে কিনা? আসরের নামাজ তারা পড়ে কিনা? এশার নামাজ পড়ে কিনা? ফজরের নামাজ তো পড়েই পড়ে। এই সমস্ত ভাইরা কিন্তু নামাজ আদায় করে না, কারণ এটা হলো মুসলিম ধর্মের বিধান। সর্বপ্রথম আপনি এটা মনে রাখেন, একজন হিন্দু ভাই সেও নামাজ আদায় করে না, একজন হিন্দু বোন সেও নামাজ আদায় করতেছে না, একজন হিন্দু চাচি আম্মা সেও নামাজ আদায় করে না। আবার তেমনি ভাবে আপনি নিজেকে মুসলিম বলে দাবি করেন, কিন্তু আপনিও নামাজ আদায় করেন না। আমরা সবাই বলি হিন্দু ভাইয়েরা তারা যে মূর্তি পূজা করে এইটা হলো শিরক, এইটা হলো কুফর। কারণ হলো যে সমস্ত ইবাদত আমরা আল্লাহর জন্য করার চেষ্টা করি, ঘুরে ফিরে দেখবেন সেই সমস্ত ইবাদত কিছুটা তারা বিভিন্ন মূর্তির জন্য করে। কথা বলেন ঠিক কিনা? তাহলে মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, আমার প্রশ্ন হলো, একজন হিন্দু আপনি বলবেন সে মূর্তি পূজা করে, সে বোঝে না। আপনি বলবেন সে কুফরি করে, সে শিরক করে, সে তো বোঝে না। কিন্তু আমি আপনি মুসলমান হইয়া যে নামাজ ছেড়ে দিলাম, তাহলে ওই ভাই সেও নামাজ পড়ে না, হিন্দু মাও নামাজ পড়ে না, হিন্দু বোন নামাজ আদায় করে না। আমি আপনি মুসলমানের সন্তান হইয়া আমি আপনি যে নামাজ ছেড়ে দিলাম, ওই হিন্দু ভাইয়ের সাথে আমার কাজ মিলে গেল কিনা? জোরে বলেন, তার সাথে কিন্তু মিলে গেল, তাই না? আল্লাহ রাসূল বলেন, ইন্না বাইনার রাজুলি ওয়া বাইনাল কুফরি ওয়াশ শিরকি তারকুস সালাহ। নামাজ ছাড়া দেওয়া, নামাজ ছেড়ে দেওয়া, নামাজ আদায় করা দিয়ে বোঝা যাবে যে একজন মানুষ মুসলিম, একজন মানুষ কাফের, নাকি একজন মানুষ শিরক মানে মুশরিক। কারণ যে মুশরিক সে তো নামাজ পড়ে না, পড়ে? যে কাফের সে কি নামাজ আদায় করে? করে না। তাহলে আপনি মুমিন হয়ে আপনার আচরণটা তো তার সাথে মিলে গেল, তাই না? মিলে গেল কি না? যারা নামাজ আদায় করে না এই কাজটা তাদের সাথে মিলে গেল না? মিলে গেল। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, বিশ্ব নবী সাহাবী হযরত বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্নাল আহদাল্লাযী বাইনানা ওয়া বাইনাহুমুস সালাহ ফামান তারাকাহা ফাকাদ কাফার। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর নবী সাহাবী হযরত বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন তিনি বলতেছেন আল্লাহর নবী বলেছেন, নিশ্চয় কাফেরদের সাথে মুশরিকদের সাথে আমাদের যে চুক্তিটা আছে সেই চুক্তিটা হলো নামাজ আদায় করা। ফামান তারাকাহা ফাকাদ কাফার। আল্লাহর নবী বললেন যে নামাজ আদায় করা ছেড়ে দেয়, যে নামাজ ছেড়ে দেয় সে যেন কাফের হয়ে গেল। নাউজুবিল্লাহ। এটা কিন্তু আমার কথা নয়, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। এই জন্য কেউ কিন্তু আমার কোনো কথাই বাবা ভুল বুঝে যায় না। আপনাকে আমি কাফের বলতেছি না, আমি আপনাকে মুশরিক বলতেছি না, শুধুমাত্র আমার আপনার নবীর কথাগুলো আমি আপনাদেরকে শোনায়া দিলাম। এরপরে আসেন আল্লাহ নবীর একজন সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে শাকিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, লা ইয়ারাউনা শাইয়্যান মিনাল আ'মাল তারকুহু কুফরুন গায়রাস সালাহ। আল্লাহ নবী সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে শাকিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমরা যে সমস্ত মানুষের আল্লাহ নবীর সাহাবী ছিলাম, আল্লাহ নবীর সাহাবী যারা ছিল তারা কোনো আমলকে ছেড়ে দেওয়া কুফরি মনে করতেন না। ভালো করে বুঝবেন, আল্লাহ নবীর সাহাবারা কোনো আমলকে ছেড়ে দেওয়া কুফরি মনে করতেন না, গায়রাস সালাহ। কিন্তু যেই ব্যক্তি নামাজ ছেড়ে দিত আল্লাহ নবীর সাহাবারা তাকে কাফের বলে মনে করত। নাউজুবিল্লাহ। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, বিশ্বনবী সাহাবী হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই আব্দুল্লাহ ইবনে উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন ব্যক্তি ছিলেন, উনি যেই রাস্তা দিয়ে হাঁটতো সেই হাট রাস্তা দিয়ে শয়তান পর্যন্ত হাঁটতো না। আল্লাহু আকবার। উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবী ছিলেন, যেই সাহাবী আল্লাহর নবীর মুখ থেকে জান্নাতি হওয়ার সুসংবাদ যারা পেয়েছেন তাদের মধ্যে তিনি ছিলেন দ্বিতীয়। ইসলামের খলিফা তাদের মধ্যেও তিনি ছিলেন দ্বিতীয়। উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আমার আপনার নবীর শ্বশুর হওয়ার সৌভাগ্য লাভ করেছিলেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরে আল্লাহ রাব্বুল আলামিন যখন হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন খেলাফতের আসনে বসাইলেন, খেলাফতের আসনে বসা অবস্থায় আল্লাহর নবী সাহাবী হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে পুরো পৃথিবীর অর্ধেক মুসলমান হয়ে গিয়েছিল। আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, একজন মর্যাদাপূর্ণ সাহাবী আমার আপনার নবীর শ্বশুর হওয়ার সৌভাগ্য অর্জন করেছিলেন যিনি যিনি ইসলামী খেলাফতের দ্বিতীয় খলিফা হওয়ার মর্যাদা লাভ করেছিলেন, সেই সাহাবী বলতেছেন, ইন্নাহু লা হাদ্দা ফিল ইসলাম, ইন্নাহু লা হাদ্দা লি আহাদিন ফিল ইসলাম লিমান আদাআ সালাহ। আল্লাহর নবী সাহাবী হযরত উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, কথাটা ভালো করে বুঝবেন। আল্লাহর নবী সাহাবী হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, উম্মতেরা শুনে নাও, তোমাদের মধ্যে ওই ব্যক্তির ইসলামের মধ্যে কোনো অংশই নাই, তোমাদের মধ্যে ওই ব্যক্তির কোনো অংশ ইসলামে নাই, ওই ব্যক্তি ইসলামের সীমানা থেকে বাইরে বের হয়ে গিয়েছে। আল্লাহ নবীর সাহাবী তিনি বলতেছেন, লিমান আদাআ সালাহ। আল্লাহ নবীর সাহাবী বলতেছেন, যে ব্যক্তি নামাজ নষ্ট করে দেয় তার মানে সময় মতো আল্লাহর যে বান্দা নামাজ আদায় করে না। নাউজুবিল্লাহ। দেখেন, এই যে আল্লাহ নবীর এতগুলো কথা এবং তার একজন মহাসম্মানিত সাহাবী তার কথা, এই কথা দ্বারা কিন্তু বোঝা গেল যে যে নামাজ আদায় করে না সে কিন্তু আর মুসলিম থাকে না। সে কি থাকে না? সে কিন্তু আর মুসলিম থাকে না। তাহলে দেখেন, এই হাদিসটা যখন আমার সামনে আসলো, আমি কিভাবে সাহস পাই যে এই কথাগুলো আমি আল্লাহর বান্দাদেরকে না জানাই?
এজন্য আমার মনটা টানে নাই। কাজে আমি আপনি যে হালতে থাকি, যে অবস্থায় থাকি, যেই পরিবেশে থাকি, যেখানেই থাকি, যখন নামাজের ওয়াক্ত হয়ে যাবে আমার আপনার কাজ হবে কি? নামাজ ঠিক মতো আদায় করা। সবাই বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আজকে থেকে আমরা আর কোনোভাবে কোনো নামাজ ছেড়ে দিব না, বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমি কিন্তু ফতোয়া দিলাম না, আপনি নিজেই বুঝবেন, বাড়ি গিয়ে চিন্তা করবেন। এগুলো সব আল্লাহর নবীর কথা, এগুলো একটাও কিন্তু আমার কথা না ভাই, আমার কথা একটাও বললাম না, কিন্তু এই কথাগুলো দ্বারা এটাই বোঝা গেল যে বেনামাজি আর ইসলামের সীমানার ভিতর থাকে না। এই জন্য যদি আমরা নিজেকে মুসলমান বলে দাবি করতে চাই, আমরা নিজেদেরকে মুসলিম বলতে চাই, আমরা যদি নিজেদেরকে মুমিন বলতে চাই, ইমানদার বলতে চাই, ওই কাতারে যদি আমরা রাখতে চাই, তাহলে আমাদেরকে অবশ্যই সময় মতো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। সবাই বলেন ইনশাআল্লাহ। তাহলে এক নম্বর উত্তর চলে গেল। বলেছিলাম যে আপনাদের সামনে আমি তিনটি কথা বলবো, তিনটি বিষয় আপনাদের সামনে আমি আলোচনা করব। তার একটা বিষয় ক্লিয়ার, সে ক্লিয়ারনেসটা আসলো কি? আসলো এটাই যে যারা নামাজ ঠিক মতো আদায় করে না, নামাজ নষ্ট করে দেয়, হেলায় ফেলায়, তারা ইসলামের সীমানা।